নমস্কার, সোনালি কুকিংয়ের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আপনাদের প্রায় বাড়িতে মোচার ঘন্ট বানিয়ে খেয়েছেন, তবে নিরামিষ মোচার ঘন্ট বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। আপনারা চিংড়ি দিয়ে বানিয়েছেন কিংবা মাছের মাথা দিয়ে বানিয়েছেন, তবে আমি নিরামিষ বানাবো, কেমন লাগবে খেতে তা আপনারা অবশ্যই করে জানাবেন। প্রথমে মোচাগুলো ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ করে নেব। আলুগুলো সেদ্ধ আছে কি দেখে নেব। ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। ফুটন দেব আর একটা তেজপাতা দেব, দিয়ে ভালো করে গরম করে নেব। এরপর আদা দেব, ভালো করে ভেজে নেব। আদাটা যাতে গন্ধ না হয় এভাবে ভালো করে ভেজে নেব। কাঁচা গন্ধ না থাকে এর জন্য আদাটা ভালো করে আপনারা ভেজে নেবে। সেদ্ধ করা মোচা দেব। অল্প পরিমাণে লবণ দেব। কালার করার জন্য হলুদ দেব। তোমরা যেমন লঙ্কা খাবে, মানে ঝাল খাবে, সেইভাবে তোমরা দিবে গুঁড়ো লঙ্কা। এ ভালো করে নেড়ে চেড়ে নেবো এইভাবে। এইভাবে কিছুক্ষণের জন্যে নেড়ে চেড়ে নেব। নামানোর কিছুক্ষণ আগে সর্ষের তেল বা সাদা তেল দেব। এইভাবে আর কিছুক্ষণের জন্য ভালো করে নেড়ে চেড়ে নেব।
এরপর গরম মশলা দিয়েছি। গরম মশলা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে নেব। রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নেব।